তার জন্য না বেশি ধুলো বালি এগুলো ভর্তি হয়ে যায়। আর প্রত্যেক দিন আমাকে এগুলো মুছে নিতে হয় একবার করে। এটা কিন্তু মানে কাজটা দেখানো যায় না, কিন্তু সব সময় এই সবাইয়ের সবটা করে দিই। আমার যেমন অসুস্থ হলে আমার ছেলে মেয়েরা আমার মুখে জল তুলে দেয়, মা তুমি জল খাও। এই মেয়েটা হচ্ছে যে।
হয়েছিল একটা, তো সেই অপারেশনের জন্য দিদিভাই এখন এখানে আছে। দিদিভাই মানে এখন থাকবে কিছুদিন, তবে পুজো পর্যন্ত থাকবে না, বলেছিলাম পুজোর কাটিয়ে যাওয়ার জন্য। তো এক আমার বাড়ির ঝিউড়ি, সে যদি চলে যায় পুজোর সময় কতটা খারাপ লাগবে বলো ফ্রেন্ডস। তো দিদিভাই বলছে না, আমার বাড়িতে ছেলে বৌমা তাদেরও তো আনন্দ হবে, নাতনি আছে, আমি না থাকলে তাদেরকে কষ্ট লাগবে। ভাবলাম যে কথাটা কিন্তু একদম ঠিক বলেছে, ঘরের মানুষ ঘরে না থাকলে পুজোতে আনন্দই লাগে না। যেমন আমার শ্বশুরমশাই, উনি আমাদের বাড়িতে নেই এখন, একদম পরলোক গমন করেছেন। তো উনি আজকে নেই আমাদের কাছে, খুব খুব কষ্ট হচ্ছে আমাদের। ঘরের মানুষ যাদেরকে নিয়ে আমরা ছোট থেকে দেখে এসেছি, তারা যদি ঘরে না থাকে, তারা যদি হারিয়ে যায়, তার মতন দুঃখ কষ্ট কিচ্ছু নেই। সত্যিকারের ঘরের মানুষ ঘরে থাকলে সব ঠিক। রোদ বেরিয়েছে আর জামা কাপড় সব শুকিয়ে গেছে। আর এই বালিশগুলো দেখো, বালিশগুলো রোদে দিয়েছি, এগুলো একটুখানি পাল্টে পাল্টে দিচ্ছি। আর ওদিকে রান্না বান্নার জন্য সবজি টবজি সব কেটে রেখেছি। তো কী কী রান্না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব।
ছেলে মেয়েরা তো সব স্কুলে গেছে, ছেলের তো পরীক্ষা চলছে, ওনাদের পরীক্ষা হয়ে গেছে, তাই ওনার এসে গেছে স্কুল থেকে। এখন স্নান টান করবে, না একটু পরে স্নান করো, এখন না, রান্না হয়ে যাক তারপরে স্নান করবে। তো চলো রান্না বান্না করবো, কী কী রান্না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আর আকাশটা দেখো একদম রোদ, এই কদিন আগে বৃষ্টি, একদম ফাটাফাটি বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি, কিন্তু ভালো লাগছিল, এত গরমটা লাগছিল না। কিন্তু কত জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে এটা কিন্তু একদম বাস্তব। অনেক জায়গায় এখনও কিন্তু বন্যায় ডুবে রয়েছে সবাই, তো অনেক কষ্ট পাচ্ছে, তো বুঝতে পারছি। কিন্তু ওই যে বলে যে কখন কি কোন দিকে কি হয় কেউ বলতে পারে না। তো আবার নাকি বৃষ্টি হবে বলে শুনছি, দেখা যাক কী হয়। তো চলো কী কী রান্না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। সবজিগুলো এই মাত্র কেটে রেডি করে রাখলাম। সজনে শাক।
আগে আমরা মাছ দিয়ে খাবো, ও মেয়েটা খেতে পারবে না, তার জন্য তোমাদের দাদাভাই বললো ডিম করে দাও ওর জন্য। আর এবার চিংড়ি মাছটা খায়, কিন্তু চিংড়ি মাছটা বলছে অ্যালার্জি, এই গরমের মাঝখানে শরীর খারাপ করবে, আর চিংড়ি মাছ আনার দরকার নেই, তুমি ওই ডিম ভাজা করে দাও। ডিমটাও অ্যালার্জি, এখন কিছু করার নেই, খেতে তো হবে, তার জন্য নিয়ে চলে এসছে। তো চলো, ছেলে ওদিকে স্নান করছে, দিদি ভাই তোমাদের দাদা ভাই সব এই গরমের মাঝখানে সব রেস্ট করছে, ঘুমোচ্ছে। আর আমার কিন্তু এদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলো এবার একটুখানি হাত মুখ ধুয়ে আসি, প্রচণ্ড গরম লাগছে আর ভাল লাগছে না। কি হলো? তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে রেস্ট করেছিলাম, আর ছেলে আমার ওনারের চলে গেল টিউশন, ওনারের পরীক্ষা চলছে, তো তার জন্য আমি সেরকম কিছু দেখাতে পাচ্ছি না বিশেষ কিছু। ওনাদের হাফ ইয়ারলি চলছে, ওনার পরীক্ষা দিচ্ছে, এটাকে নিয়ে 3টে পরীক্ষা হলো। এবারের পরীক্ষাটা আছে ম্যাথস আছে, তো যাই হোক, এরপরে আবার সায়েন্স আছে, তারপরে সোশ্যাল স্টাডি আছে, অনেক বড় বড় পরীক্ষা আছে, অনেক বড় বড় সাবজেক্ট, ওগুলো অনেক বড় বড় আনসার মুখস্থ করতে হয়, জানি না ও কী করে করে। তো বন্ধুরা, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, টাটা।